বীরভূমের লাভপুরে চতুর্থ শ্রেণীর এক নাবালিকা ছাত্রীকে যৌন নির্যাতনের অভিযোগ উঠল প্রধান শিক্ষকের নামে। ঘটনাকে ঘিরে সমগ্র গ্রাম জুড়ে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। প্রধান শিক্ষককে গ্রেফতার করেছে পুলিশ।
চতুর্থ শ্রেণীর এক নাবালিকা ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগকে সামনে রেখে উত্তাল হয়ে উঠল বীরভূমের লাভপুর ব্লকের আবাদ গ্রাম। আবাদ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নবনী কর্মকারের বিরুদ্ধে গ্রামবাসীরা অভিযোগ তোলেন, গতকাল মঙ্গলবার তিনি ওই স্কুলেরই চতুর্থ শ্রেণীর এক নাবালিকা ছাত্রীকে যৌন নির্যাতন করেছেন। গ্রামবাসীদের দাবি, স্কুল ছুটির পর বেশ কিছুক্ষণ সময় প্রধান শিক্ষক নবনী কর্মকার ওই নাবালিকাকে স্কুলে আটকে রেখে তার শ্লীলতাহানি করেছেন। ওই নাবালিকা বাড়িতে গিয়ে তার উপর ঘটা সমস্ত ঘটনার কথা খুলে বললে সমগ্র গ্রাম জুড়ে উত্তেজনা সৃষ্টি হয়। বুধবার স্কুল খুলতেই নাবালিকার অভিভাবকরা ছাড়াও গ্রামের বেশ কিছু পুরুষ ও মহিলা স্কুলে চড়াও হয়ে তুমুল বিক্ষোভে ফেটে পড়েন। প্রধান শিক্ষক নবনী কর্মকারকে ঘিরে তারা বিক্ষোভ দেখাতে থাকেন। অবিলম্বে পদত্যাগ দাবি করেন তার। পরে লাভপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তারা। গ্রামবাসীদের অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত ওই প্রধান শিক্ষককে গ্রেপ্তার করে লাভপুর থানার পুলিশ। গ্রামবাসীদের দাবির আগেও ওই প্রধান শিক্ষক একই ধরনের ঘটনা ঘটিয়েছেন। তিনি ভবিষ্যতে যাতে কোনো স্কুলেই আর কোনোদিনও শিক্ষকতার মতো মহান পবিত্র কোনো পেশার সাথে যুক্ত হতে না পারেন, পুলিশের কাছে তেমনই দাবি জানিয়েছেন গ্রামবাসীরা। যদিও অভিযুক্ত প্রধান শিক্ষক তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগই অস্বীকার করেন। তার দাবি, তাকে মিথ্যা অভিযোগ তুলে ফাঁসানোর চেষ্টা করছেন গ্রামবাসীরা, তিনি সম্পূর্ণ নির্দোষ।
আমাদের ভাইজিটা স্কুল গিয়েছিল, হেডমাস্টার তাকে একা ঘরে পেয়ে শ্লীলতাহানি করার চেষ্টা করেছে, ঠিক আছে, এবং করেছে। সেটার জন্য আমরা কালকে আর মাস্টার ছুটি দিয়ে চলে যাই বাড়িকে দিয়ে। আজকে এসে আমরা গোটা গ্রাম জানি যে এর আগেও কিন্তু এর নোংরামি শ্লীলতাহানি একটা মেয়েকে করেছিল আজ চার বছর আগে, ঠিক আছে। তা ও কেস চলার পর তারপরে ও আবার জেল থেকে জেল খাটে এবং জেল থেকে খেটে আবার ফিরে আবার স্কুলে আবার টিচার হয়, হেডমাস্টার যেহেতু, সেই জন্য আবার গতকাল সেই আবার মেয়েটাকে নিয়ে কিন্তু আবার শ্লীলতাহানি করা করেছে। সেই জন্য গোটা গ্রাম চাই যে মাস্টারের ফাঁসি হওয়া দরকার।
আমার মেয়ে স্কুল থেকে বাড়ি এসে কান্না করছে, তার সাথে তার বান্ধবীরাও এসেছে। মেয়ে তো ভয়ে কিছু বলছে না, কান্না করছে। বান্ধবীগুলো বলছে সুতা দিয়েছে হেড স্যার, হ্যাঁ, দিয়ে বলছে আমাদেরকে, বান্ধবীগুলো বলছে আমাদেরকেও এইরকমই আগের দিন আমার আমি গিয়েছিলাম, আমাকে করেছে, সত্যি তাকে করেছে, হ্যাঁ, গায়ে হাত দিয়েছে, শ্লীলতাহানি করেছে। তো ভুল বারবার করছে, টিফিনে আসতে দেয়নি, ওকে আটকেছে। হ্যাঁ, এক একবার ভুল করলেও ক্ষমা করা যায়, দুবার করলেও ক্ষমা করা যায়, কিন্তু বারবার যদি একই ভুল করে সেটা অভ্যাস, ভুল না। হ্যাঁ, এর আগের বার আর এক বছর আগে একটা মেয়েকে এরকমই কাজ করেছে, নবনী কর্মকার হেডমাস্টার।
কোন স্কুলের?
এই তো আবার আবার প্রাথমিক বিদ্যালয়। পুলিশ এসে তাকে নিয়ে গেছে, ধরে নিয়ে গেছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাই ও ফাঁসি হোক।
অভিযোগটা আমি মৌখিকভাবে শুনেছি, এখনও আমাদের কাছে কোনো লিখিত অভিযোগ আসেনি। আহ, শুনলাম ওখানে মানে আমাদের আহ, পুলিশ প্রশাসন গিয়েছিল, ওকে ওখান থেকে রেস্কিউ করে নিয়ে থানায় এসছে, এইটুকু আমি জেনেছি। আমাদের কাছে লিখিত অভিযোগ আসুক এবং যেটা আমাদের করার আমরা সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং যা যা স্টেপ হয় সেগুলোই হবে।
এর আগেও তো এই মাস্টারমশাইয়ের বিরুদ্ধে একাধিকবার অভিযোগ হচ্ছে, কি বলবেন?
না, এর আগে যে অভিযোগ হয়েছিল তাতে উনি এখানে অ্যারেস্ট হয়েছিলেন এবং কিছুদিন সাসপেন্ড ছিলেন। তারপর কোর্ট থেকে উনি ইয়ে পান, আহ, নির্দোষ প্রমাণিত হয়ে তারপর আবার জয়েন করেছিলেন আর কি। তারপরে ঠিকঠাকই চলছিল, তো হঠাৎ করে এই ধরনের কথা আবার শোনা যাচ্ছে এবং আজকে তো ওনাকে পুলিশ অ্যারেস্ট করেছে, এটুকুই জানি আর কি।
শিক্ষক বলা হয় জাতির মেরুদণ্ড, তো সেই জায়গায় এরকম ঘটনা কতটা সমীচীন?
না, এটা তো কোনোভাবেই কোনো শিক্ষকের কাছ থেকে কাম্য নয়। আর
লাভপুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, TVNews ten.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
আপনারা দেখছেন TVNews ten. আপনারা মানে আমরা।